আটশো বছর পর নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতে ফিরে এসেছে। যখন এই ইউনিভার্সিটি আগুনে দাউ দাউ করে জ্বলছিল, কয়েক লাখ বই পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তখন প্রায় কয়েক মাস ধরে নালন্দা ইউনিভার্সিটির চারপাশে ধোঁয়াই ধোঁয়া হয়েছিল। এই ঘটনাটা আজ থেকে প্রায় আটশো তিরিশ বছর আগে হয়েছিল। যদি সত্যিই নালন্দা এতদিন ভারতের সঠিকভাবে থাকতো, তাহলে অনেক আগেই ভারত কিন্তু এর থেকেও বেশি ডেভেলপমেন্ট দেশ হয়ে যেত। কারণ নালন্দা ছিল এশিয়ার সবচেয়ে পুরানো ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির লাইব্রেরিতে শ নয়, হাজার নয়, নব্বই লাখ বই রাখা ছিল, যেটা ছিল তখনকার দিনে জ্ঞানের পাহাড়, যেটা হয়তো অন্য কোনো দেশ হাসিল করতে পারতো না। এখন যেরকম আমরা ফোনের মধ্যেই আমাদের সব কিছু খুঁজে পাই, যা তথ্য আমাদের দরকার সেটা আমরা ফোন থেকেই পাই, তখনকার দিনে কিন্তু এই নালন্দা ইউনিভার্সিটি বলতে পারো আমাদের ফোনের গুগল। তখনকার দিনে বলতে পারো এমন কোনো সাবজেক্ট ছিল না যেটা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো না। ওই সময়ে বলতে পারো ভারতের কাছে এটা একমাত্র অস্ত্র ছিল, যে অস্ত্র দিয়ে মুখ বন্ধ করেই সমস্ত দেশের সাথে লড়ে যাওয়া যায়। বাইরের দেশের বিভিন্ন শত্রুরা বারবার চেষ্টা করেছে এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করার জন্যে, কারণ এই নালন্দা বিশ্ববিদ্যালয় যদি এতদিন সুসম্পন্নভাবে থাকতো আমাদের ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষের এই ডেভেলপমেন্টটা হয়তো অন্যরকমই আমরা দেখতে পেতাম। আর তার জন্যেই হয়তো এতদিন আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়কে হারিয়েছিলাম। আজ থেকে আটশো কুড়ি বছর আগে বারবার এই দেশদ্রোহীদের জন্যেই আমরা হারিয়েছিলাম আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়কে। তারা বারবার চেষ্টা করেছিল আমাদের এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করার, এবং প্রত্যেকটা চেষ্টার পরে অবশেষে তারা সফল হয়েছিল এবং আমাদের এই নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতের একমাত্র গর্বের যে বিশ্ববিদ্যালয়, যেটা থাকলে আমাদের দেশকে আমরা অন্যরূপে দেখতে পেতাম, সেটিকে ধ্বংস করতেও তারা সফল হয়েছিল। আর শুধুমাত্র যে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছিল তা নয়, সেখানকার যারা পড়াশোনা করতে গিয়েছিল, বাইরের দেশ থেকে আসুক বা আমাদের দেশের যারা পড়াশোনা করতো, তারা অনেকেই মারা গিয়েছিল এই আক্রমণের ফলে। এবং এই আক্রমণের পরেই ভারতের উন্নতির সাথে সাথে এই বিশ্ববিদ্যালয়ে থাকা লাইব্রেরির নব্বই লাখ বই একের পর এক পুড়তে থাকে এবং কয়েক মাস ধরে এই বিশ্ববিদ্যালয়ের সামনে ধোঁয়াই ধোঁয়া দেখতে পায়। তারপর থেকে আর কেউ এই বিশ্ববিদ্যালয়টিকে পুনর্নির্মাণ করার কথা ভাবেনি, কিন্তু অবশেষে এসে দু হাজার ছয় সালে এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবারও ফিরিয়ে আনা যায় ভারতবর্ষের মাটিতে, আবারও সেই আমাদের পুরানো শিক্ষাটাকে ফিরিয়ে এনে আমাদের ভারতবর্ষের ছাত্রছাত্রীদেরকে নতুনভাবে উপহার দেওয়া যায়। এরপরেই ভারতের জনগণও সচেতন হয় এবং এই কাজটি শুরু হয় দু হাজার ছয় সাল থেকেই। এরপর দু হাজার দশ সালে অ্যাক্ট পাস হয়, যেটা রাজ্যসভায় একুশে আগস্ট দু হাজার দশে পাস হয় এবং লোকসভায় ছাব্বিশে আগস্ট দু হাজার দশে পাস হয়।
এত কিছুর পরে চোদ্দ বছর পর, হ্যাঁ চোদ্দ বছর পরে উনিশে জুন দু হাজার চব্বিশে আমরা আবার ফিরে পাই আমাদের এই ভারতের এক রত্ন বিশ্ববিদ্যালয়কে, আমাদের হারিয়ে যাওয়া নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবারও ভারতবর্ষের মাটিতে ফিরে পেলাম। এবং এটার উদ্বোধন করেছিলেন মোদি ছিলেন, এছাড়াও আলাদা আলাদা রাজ্যের বিভিন্ন প্রেসিডেন্টও অবস্থিত ছিলেন এই উদ্বোধনীর সময়। আর দু হাজার চব্বিশের নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে পুরোপুরি নতুনভাবে, ডেভেলপমেন্টভাবে। সমস্ত রকমের উন্নত প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। টেকনোলজিযুক্ত ল্যাব থেকে শুরু করে কম্পিউটার ল্যাব সব কিছুই আধুনিক প্রযুক্তিতে তৈরি করে এখনকার এই বিশ্ববিদ্যালয় নালন্দা আমাদের ভারতের নজরে আলাদাভাবেই মন কেড়েছে। আর এখানে তৈরি হতে চলেছে হয়তো অনেক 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 পরবর্তী প্রজন্মের, নতুন প্রজন্মের আমাদের ভারতের জন্যে গর্বের ভবিষ্যৎ। এই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের যুদ্ধ, ইতিহাস সব কিছুই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো যাতে আমার এই রকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর বন্ধুদের কাছেও অবশ্যই শেয়ার করে দিও যাতে যারা যারা এই ভিডিও যা এখনও পর্যন্ত জানে না যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, নালন্দা বিশ্ববিদ্যালয়ের যুদ্ধ, তাদের কাছে পৌঁছে দিও এই ভিডিওটার মাধ্যমে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর এই ইনফরমেটিভ রকমের ভিডিওগুলো সবার কাছে ছড়িয়ে দিও।